হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এবং সার্থ ছোঁয়া থেকে আজকে এমন একটা কালেকশন দেখব যেটা থাকবে একদম অফারে, এবং অফারে কিন্তু এই গজ কাপড়গুলো আপনারা নিতে পারছেন। এগুলোতে সব কিছুই তৈরি করতে পারবেন এবং ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, একটা লাইক দিবেন, সবাইকে রিকোয়েস্ট করছি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো আপনাদের কাছ আজকে দেখাবো পুরোটাই ইন্ডিয়ান কাপড়, ইন্ডিয়ান কোঠা জামদানি, ঠিক আছে?
কোঠা জামদানি,
এই জি ইন্ডিয়ান কোঠা জামদানি, এটাতে আপনি শাড়ি, জামা, গাউন, রন্না যা ইচ্ছা তাই করতে পারবেন।
সব কিছুই তৈরি করতে পারবেন,
বাচ্চাদের গোল জামা এবং আপনাদের কামিজ এবং রন্নাও করতে পারবেন এবং শাড়িও করতে পারবেন, ঠিক আছে?
সব কিছু তৈরি করতে পারবেন। এক কথায় শাড়ি থেকে শুরু করে সব কিছুই কিন্তু আপনারা তৈরি করতে পারছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দিয়ে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এগুলো তো কোঠা গজ কাপড়, ইন্ডিয়ান কোঠা গজ কাপড়।
জি জি, অরিজিনাল ইন্ডিয়ান কোঠা।
ভাইয়া, এগুলোর উপরে কি কোনো অফার দিচ্ছেন?
হ্যাঁ আপু, এগুলো আমরা আগে দুইশো টাকা দেড়শো টাকা গজ বিক্রি করেছি, আজকে অফার প্রাইস থাকবে অর্ধেক দাম, ঠিক আছে? আর দুইশো নয়, আর দেড়শো নয়, শুধু আশি টাকা গজে আপনি পেয়ে যাবেন।
যেটাই নেবে এই এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন গজটা থাকবে কিন্তু শুধু আশি টাকা পার গজ, তাই কেউ মিস করবেন না।
জি, এখান থেকে যেটাই নেবেন শুধু আশি টাকা গজ।
দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। একটু দূরে দূরে ফালাবেন ভাইয়া, যাতে পুরাটা কাভার হয়। দেখেন অনেক সুন্দর, এই যে পুরাটা যাতে একটু সবাই দেখতে পারে। হ্যাঁ, তো যায় আপনারা নিতে পারেন। এখন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোঠার পাশাপাশি কিন্তু অর্গানজার মধ্যেও রয়েছে এবং প্রিন্ট করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে পুরাটা জুড়ে কিন্তু প্রিন্ট করা আছে। এগুলো কি মসলিন অর্গানজা
এটা হলো মসলিন অর্গানজা, এগুলো টিস্যু অর্গানজা না, ঠিক আছে? একদম সফট কাপড়, মসলিনের মতো বডি, ঠিক আছে?
বডি? হ্যাঁ ভাইয়া, সবই করা যাবে, এগুলো দিয়ে সবই করা যাবে, জামা কামিজ সবকিছু করতে পারবেন।
সবই বানানো যাবে এগুলোতে, জামা কামিজ সব করতে হবে।
এবং এগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই আপনারা অর্ডার করতে পারবেন এবং সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে এবং ডেলিভারি চার্জ ভাইয়াদের কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা। আপনারা যত ইচ্ছা কাপড় নিতে পারেন, ডেলিভারি চার্জ কিন্তু শুধু একশো পঞ্চাশ টাকায়। এবং এর পাশাপাশি যদি আপনারা অন্য কোনো ডিজাইন বা এগুলোর সাথে ফলস নিতে পারেন, নিতে চান, সেটাও কিন্তু ভাইয়াদের এখানে আছে। ফলসের গজ হচ্ছে আশি টাকা পার গজ এবং ষাট টাকারও আছে। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর। তো সুন্দর এই গর্জিয়াস কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন এবং ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু ভাইয়াদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি ভাইয়াদের শপে আসতে চান চলে আসতে পারেন। এবং এর পাশাপাশি আপনারা কিন্তু অন্য কোনো জায়গা থেকেও যদি অর্ডার দিতে চান দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারিটা নিতে পারবেন। তো দেখেন কতটা গর্জিয়াস, প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। ভাইয়া সবই আশি টাকা, তাই না?
জি, এই ভিডিওতে যা আছে এগুলো শাড়ি করলে শুধু ছয় গজে শাড়ি হয়ে যায়, ঠিক আছে?
শাড়ি করলে কত গজ লাগবে? আচ্ছা, শুধু ছয় গজে কিন্তু শাড়ি হয়ে যাবে। এবং তার পাশাপাশি আপনারা শাড়ির পাশাপাশি যদি অন্য কিছু করেন তাহলে কিন্তু করতে পারবেন, জামা করতে পারবেন, সারারা গারারা থেকে শুরু করে আপনারা নায়রা কাট, যে কোনো ড্রেস আর কি আপনারা তৈরি করতে পারবেন।
মানে এই শাড়িটা যদি আপনি করতে পারবেন, এগুলো কাপড় এত সুন্দর, সব ড্রেস আপনি তৈরি করতে পারবেন, গোল জামা থেকে শুরু করে লেহেঙ্গা, গাউন, ঠিক আছে, বাচ্চাদের ফ্রক।
অনেক সুন্দর সবকিছু।
আর এগুলো কাপড়গুলো অরিজিনাল দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকা গজ বিক্রি হয়। এখন আমরা অফার রেটে দিচ্ছি, আমাদের স্টক শেষ, ঠিক আছে, মাত্র আশি।
মাত্র আশি, মাত্র আশি টাকা গজে
সামনে কুরবানি, ঠিক আছে, গরু বেচা দড়ি খালাস।
দড়ি খালাস, মাত্র আশি টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠালেই হবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না এই সুযোগটা। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ভিডিও শেষে ভাইয়া শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। অনেক গর্জিয়াস দেখেন, মাত্র আশি টাকা পার গজ। আড়াই গজের জামা হয়ে যাবে, চার গজে গাউন করতে পারবেন। কেউ যদি ঘের বেশি দেন সেক্ষেত্রে বেশি লাগবে। এবং তার পাশাপাশি আপনারা এগুলোর পাশাপাশি আরও যে কোনো কালেকশন আপনারা কিন্তু আসলে এখান থেকে নিতে পারবেন। এখানে অনেক কালেকশন রয়েছে ভাইয়াদের এখানে, এবং যেহেতু এটা গজ কাপড়ের শপ, প্রত্যেকটা গজ কাপড় আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।